আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। ভাত চড়াই দিয়ে আমি ঘরে গেছি, আইসে দেখি ভাতে বলক চলে আসছে। ভাত বলক আসলে আর বেশিক্ষণ লাগে না ভাত হইতে। আমি তো ভাবছি ভাত চড়াই দিয়ে সব কিছু রান্না করার জন্য গোছগাছ করে নিব, দেখে এসে ভাত হয়ে গেছে। ভাত হয়ে গেছে, তারপরে ভাত গড়দা নিছি। ভাত গড় দেওয়ার পরে আলু সেদ্ধ কইরা নিছি। আলু সেদ্ধতে যতটুকু পানি দিছি ততটুকু পানি টাইনা গেছে, সুন্দর মতো আলুটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে ডিম ভাজছি, আলু সেদ্ধ আর ডিম ভাজা দিয়ে সকালের নাস্তা খাওয়া হয়ে গেছে। দুপুরে রান্না করার জন্য ব্যবস্থা করতেছি। তা আজকে বাজার থেকে একটা ফুলকপি আনছে, ফুলকপি কাইটে দেখি মাঝখানে ফাঁপার মতন। ভাবলাম ফুলকপির ওই ফাঁপার ওই জায়গা পোক আছে নাকি না, সুন্দর করে দেখি কোনো পোক নাই। আর আজকের ফুলকপির সাইজটা একটু বড় বড় করে কাটতেছি। আমি নাকি ফুলকপির তরকারি রান্না করলে ফুলকপি নাকি খুঁজে পাওয়া যায় না, সব বলে গইলা যায়, আমি এরকমভাবে বলে রান্না করি। এই জন্য আজকে এত বড় বড় করে দিছি যে অনেকক্ষণ জ্বালাইলেও যাতে ফুলকপি না গলে, খাওয়ার সময় যাতে আলাম আলাম ফুলকপি পাওয়া যায়। তো ফুলকপিটা একটু কাইটে দিছি। তারপরে ঘরে মূলা ছিল দুইটা, মূলা দুইটাও দিয়ে দিতেছি। আজকে ফুলকপি আর মূলা দিয়ে মাছ রান্না করব। শীতের সবজির তরকারি দিয়ে যে কোনো মাছ রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। আর ফুলকপি তো আমার কাছে অনেক ভালো লাগে। 2 দিন আগে একটা লাউ আনছিল, আপনাদের ভিডিওতে দেখাইছি। সেই লাউর চুচা কিন্তু আমি ফেলাইনি, রাইখে দিছি। সেই ভিডিওতেও কিন্তু আমি বলছি যে লাউর চুচা আমি ফেলাবো না, রাইখে দিতেছি, এই লাউর চুচা ভাজি কইরা খাওয়া যাবে। অর্ধেক তো ওই দিন খাইছি, তারপরে একদিন অর্ধেক খাইছি। তো একটা লাউর চুচা আমি 2 দিন খাইয়া গুছাই রাখছি। আজকে সেই লাউর চুচা ভাজি করতেছি। এই লাউর চুচার ভিতরে একটা আলু দেবো, শুধু লাউর চুচা ভাজি করবো না। এই লাউর চুচা ভাজি কিন্তু আমার কাছে অনেক মজা লাগে। লাউর চুচা কিন্তু ভর্তা কইরাও খাওয়া যায়, অনেকে কিন্তু ভর্তা কইরাও খায়। তা লাউর চুচার ভিতরে একটা আলু দিয়ে দিতেছি বড় দেখা, লাউর চুচাই বেশি থাকবে, আলুটা একটু কম থাকবে, এরকমভাবে দিতেছি। তো এই তো আমার কাইটে নেওয়া হয়ে গেছে, লাউর চুচা আর আলু ভাজি করে নিছি। আর এদিকে মূলা আর ফুলকপি কাইটে নিছি মাছ রান্না করার জন্য। আর মাছও ফ্রিজ থেকে বের করে নিছি, যে কয় পিস রান্না করবো সেই কয় পিসই নিছি। নিয়ে এদিকে ভিজে যে বরফ হয়েছিল ভিজাই নিছি, এখন বরফ ছুইটা গেছে। তারপরে যে লাউর চুচা ভাজি করে নিতেছি। কিছু কিছু মানুষ আছে এরকম মনে করে যে ভিডিও করলে ফেসবুক আর ইউটিউবে ছাড়লেই মনে টাকা দেয় ফেসবুক আর ইউটিউব মামারা। কিন্তু ভাইরে, যারা এই সব কাজ করে, যারা এই জায়গায় আসছে, তারা জানে কতটুকু পরিশ্রম করতে হয়, তারপরে এই জায়গা থেকে টাকা খাওয়া যায়। ভিডিও ছাড়লেই কিন্তু টাকা পাওয়া যায় না, টাকা খাওয়া যায় না। অনেকে অনেক কিছুই কিন্তু মন্তব্য করে। হয়তো আমি একটা ফেসবুক ছিল আমার, ফেসবুক পেজ ছিল, সেই পেজ থেকে আমি টাকা খাইছি, কিন্তু হঠাৎ করে আমার এই পেজটা হ্যাক হয়ে যায়। তারপর থেকে নতুন আর একটা ফেসবুক পেজ আমি চালু করছি। আর ইউটিউব থেকে আলহামদুলিল্লাহ যতটুকু আমি পাই, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে মানুষ বাহিরে যে ডলার কামাই করে, আর আমি বাংলাদেশে বইসা যতটুকু পারতেছি আমি ডলার কামাই করতেছি। তা আল্লাহর কাছে বলি, লাখ লাখ শুক্রিয়া আদায় করি যে আমি মাকসুদাও কিছু করতে পারতেছি। আলহামদুলিল্লাহ, আমি আশা রাখি এই জায়গা থেকে আমি ভবিষ্যতে আরও বড় কিছু করতে পারবো। আপনারা আমার পাশে আছেন দেখেই আজকে আমি এই পর্যন্ত আসতে পারছি। আপনাদের দোয়া এবং ভালোবাসা আছে, আর উপরে আল্লাহ আছে, এই জন্য। তা আপনাদের সাথে কথা বলতে বলতেই আমার মাছ রান্না করা হয়ে গেছে। তারপরে দুপুরে গোসল টোসল করে খাওয়া দাওয়া করি নাই, এই পাশে এসে বসছি রোদ্রে পাটি একটা বিছাইয়া। তো ওরা এই দিক দিয়ে যাতায়াত করতেছে আর বলতেছে একটা বাটি দাও, পাশের বাড়ি খিচুড়ি রান্না করা হয়েছে তো অনুষ্ঠান হয়েছে, সেই অনুষ্ঠানে খিচুড়ি রান্না করা হয়েছে। বলছে তোমাদের একটা বাটি দিতে বলছে, বাটি দাও। পরে আমাদের বাড়ি থেকে একটা বাটি নিয়ে গেছিলো, আমার জন্য খিচুড়ি নিয়ে আসছে। তো এর পাশে বসে আমি খিচুড়ি খাইতেছি আর ওই পাশে বসে মা ভাত খাইতেছে। খিচুড়ি খাইতেছে আর বলতেছি খিচুড়ি কিন্তু অনেক মজা হয়েছে, আর হালকা একটু গরম গরম খিচুড়ি ভালোই লাগতেছে। তা আমি খাইতেছি, সেই সাথে আমার বোন আর আমার মেয়েও কিন্তু আমার পাশে বসছে খাওয়ার জন্য। আর এদিকে হচ্ছে গোসলের সময় আমি অনেকগুলা থালা বাসন ধুইছিলাম, থালা বাসনগুলো আয়নার উপর দেওয়া হয় নাই। আর এখানে যে থালা বাসন উপর দেওয়া আছে সেগুলো হচ্ছে গতকালকে উপর দিছিলাম, এখন তো শুকাই গেছে। এখন আজকে যে গোসলের সময় অনেকগুলা ধুইছি, এখন সেইগুলা এই জায়গায় উপর দেবো। আর এই যে বড় একটা ঝালি দেখতে পাচ্ছেন না, এই ঝালি কিন্তু অনেক দিন আগে মসজিদে দুধ সিন্নি দেওয়া হয়েছিল জুম্মার দিনে, তখন ওই ঝালি দিয়ে দুধ সিন্নি ঢাইকে দেওয়া হয়েছিল। আমার ভাইগনা বাড়িতে গাবলা নিয়ে আসছে, কিন্তু ওই ঝালিটা আনে নাই। গতকালকে শুক্রবারে আমার মা আবার মসজিদে দুধ সিন্নি দিবে, তখন ওই ঝালি তালাশ করতেছে আর পাইতেছে না। আমি বলছি তুমি যেহেতু পাইতেছো না, এই ঝালি মসজিদেই গেছে, মসজিদ ছাড়া আর কোথাও যায় নাই, তুমি মসজিদের আশেপাশে যাও, আর কয়েকটা বাড়ির কথা আমি বলছি, ওই বাড়ি যে তুমি জিজ্ঞাসা করো তাহলে পাবা। তো মা গেছে আমার কথা মতো ঠিক সেইভাবে পাইছে যাইয়া। এখন হচ্ছে সন্ধ্যার সময়, হালকা একটু খিদাও লাগছে আমার, তাই কী খাবো ভাবলাম। সেদিনকে বোকার মতো একটা কাজ করছি আমি, প্যাকেটের গায়ে কিন্তু লেখা আছে ড্রাই কেক, আমি ভাবছি মনে হয় সফট কেক নিয়ে আসছি। আনার পরে বাড়ি এসে দেখি এইগুলা। তো যাই হোক ভালোই বিস্কিটটা, ড্রাই কেকটা, হ্যাঁ সেখান থেকে আমি এক পিস নিলাম এখন খাওয়ার জন্য। তো ভাবলাম ঘরে তো অনেক কলা আছে, কলা দিয়ে এক পিস খাই, কিন্তু শীতের সময় এই কলা একটু ভাল লাগে না। কলা কিন্তু অনেক পাকছে, গরমের দিন হলে এই কলা কিন্তু অনেক ভালো লাগতো। তো এই জায়গা থেকে কলা এক পিস নিয়ে আমি কেক খাইতেছি। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। কেমন হলো আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।